কে বুঝবে? যারা একটু রসিক ভক্ত তারা একমাত্র এই শাস্ত্রের কথাগুলো বুঝতে পারে। যারা রসিক নয়, খল প্রবৃত্তির মানুষ, এদেরকে ভালো কথা যতই বলেন না কেন এরা বুঝতে পারে না। দেখবেন কচু শাক খুব ভালো জিনিস, কিন্তু মানুষের ভীষণ উপকার করে, শরীরের অনেক পুষ্টি হয় এই কচু শাক খেলে। কিন্তু এটা রাস্তার ধারে হয় বলে মানুষ কিন্তু পায়ে পিষিয়ে দিয়ে চলে। এ কচু শাক এর দাম নেই কেন? এটা মান সম্মানেও অনেক বাজে কিছু কিছু মানুষের, ভদ্র মানুষের হয়তো এটা বেশি লাগে। হুম, এগুলো রাস্তার ধারে হয়, গরিব মানুষ এগুলো কচু খায়, হয়তো দেখা যায় শুকরও খায়, খায় কি না আমরা দেখতে পাই তো, শুকররাও কচু খায়। তা শুকর কচু খায়, কিছু কিছু মানুষ এই গরিব মানুষকে অনেক সময় এই শুকর জ্ঞানও দেখে, এরা হয়তো দামি জিনিস কিনে খেতে পারে না, ওই এগুলো দিয়ে একটু শাক অন্ন যা তৈরি করে তাই খায়। এবার এই কচু শাকে যে কত ভিটামিন, হ্যাঁ, আমার ভগবানও সেবা করতেন। তাহলে এই যে কচু শাক, তাহলে এত উপকৃত, এতে কোনো খারাপ বস্তু কিন্তু সেখানে সহজে যায় না। তাহলে শরীরে পড়া মাত্রই আমাদের কিন্তু উপকার হয়। কিন্তু এটাকে আমরা অনেকে আছি দাম দেই না বা ভালোবেসে খেতেও চাই না, কিন্তু কি করি, এবার ফুলকপি দেখুন, আগের দিন যেদিন ফুলকপিটা কাটবে তার আগের দিন কিন্তু সেই বীজ ছিটিয়ে আসছে। ফুলকপিটা ভালো হওয়ার জন্য যে রাসায়নিক পদ্ধতিতে বিভিন্ন ধরনের সার কিন্তু আগের দিনে দিয়ে আসে, আর সেটা কি আমরা চকচকে দেখতে পাই? এটা কিন্তু আমরা কিনে নিয়ে এনে বেশি দামে খাই। তাহলে যে উপকার করে সেটা কিন্তু আমরা খেলাম না, আর যেটা খেলে আমাদের শরীরের গ্যাস্ট্রিক বাড়বে সেই জিনিসটা কিন্তু একশো টাকা দিয়ে কিনে এনে আমরা খাবো। তা বাজারে যখন আমরা একশো টাকা দিয়ে কিনে আনে খাবো, তখন আমাদের সেই কেনাটা দেখে অনেকে বলবে না, এটা ধনী মানে মানুষ, দামি সবজি খায়। আর গরিব মানুষ যদি পাশে থেকে ওই কচু শাক কিনে নিয়ে যায়, যে এগুলো গরিব মানুষ, এটাই কিন্তু দেখা যায় চরাচরে। তাহলে যে উপকার করে তার দাম কিন্তু কম, আর যে উপকার করে না অপকার করে তার দামটা বেশি।
কিন্তু শাস্ত্রেও এই রকম আমরা মানুষ দেখতে পাই, যারা এই রকম খল প্রবৃত্তির মানুষ, তারা কিন্তু দেখবেন কথা বলবে বেশি, বা তাদের কথায় মানুষ মাথা নাড়ে বেশি। কিন্তু যারা কথা কম বলবে, কাজের কথা বলবে, তাদের কথায় কিন্তু কোনো মানুষ সাই দেয় না। তা যার জন্য শাস্ত্রে বলছে কি, যে এই যে নিগূঢ় তত্ত্ব ভগবানের এই যে গম্ভীর লীলা, এটা বোঝা সবার পক্ষে সম্ভব নয়। আন কথায় কান দেবে, আন কথায় তারা বেশি খুশি হবে, কিন্তু ভালো কথায় তারা মন বসাতে পারে না। যার জন্য বলছে যে কি, বুঝিবে রসিক ভক্ত, না বুঝিবে মূঢ়। যারা রসিক ভক্ত হবে তারাই একমাত্র এই ভগবানের অন্তরঙ্গ লীলাগুলো বুঝতে পারবে। আর যারা এই রকম আছে মূর্খ নরাধম, তারা কখনো এগুলো বুঝতে, কি বলছে সাধু বাবার এগুলো কথা শুনে আমাদের কি লাভ? এরা এই যে আজে বাজে ছবি দেখবে, কেন? যত নোংরা দেখবে এরা নোংরা মনোভাবটা সব সময় থাকবে, ভালো কথায় মন থাকবে না। যার জন্য এই কথা বলছে। তা হৃদয়ে ধরে যে চৈতন্য নিত্যানন্দ, এসব সিদ্ধান্তে সেই পাইবে আনন্দ। এখানে কি বলছে? হৃদয়ে ধরে যে চৈতন্য নিত্যানন্দ, দুটো বস্তু বলছে, চৈতন্য নিত্যানন্দ। তাহলে এই চৈতন্য হচ্ছে কি? আমাদের সেই ভগবান। ভগবানকে হৃদয় মাঝে যিনি ধরে রাখে, প্রতিটা মুহূর্ত যিনি ধরে রাখে। আর কে? নিত্যানন্দ। নিত্যানন্দকে নিত্যই যিনি আমাকে আনন্দ দিচ্ছেন তিনি হচ্ছে নিত্যানন্দ। আমাকে বলতে নিত্যই যিনি আমার প্রভুকে আনন্দ দেয় তিনি তো নিত্যানন্দ। তাহলে এই দুজনকে যিনি হৃদয় মাঝে ধরে রাখতে পারে, তবে কি বলছে? এই সব সিদ্ধান্তে তিনি পাবে আনন্দ, তখন সে বুঝতে পারবে। তাহলে হৃদয় মাঝে ধরে রাখতে গেলে সেই হৃদয়ের মানুষের সঙ্গ করতে হবে, যার হৃদয়ে এই কৃষ্ণ প্রেম আছে, যিনি এই তত্ত্ববেত্তা, এই তত্ত্বের যিনি তত্ত্ববেত্তা, তার সঙ্গ করতে হবে, তার কাছ থেকে জানতে হবে কিভাবে তাকে হৃদয়ে বেঁধে রাখা যায়, ধরে রাখা যায়। তাহলে এগুলো শুনতে গেলে তাহলে তার মনটা কিরকম হতে হবে? এখানে ভক্তকে কি বলছে যে ভক্তগণ কোকিলের সর্বদা বল্লভ। ওই আমের পাতায় যে আমের মুকুলের রস আছে, সেই রসটা আস্বাদন করে সেই ভক্ত। তাহলে ভক্তের স্বভাবটা যেন কোকিলের মতন হয়।
অভক্ত উষ্ঠেরিতে না হয় প্রবেশ, তবে চিত্তে হয় মোর আনন্দ বিশেষ। প্রভু বলছে কি, অভক্তের ঠোঁটে যেন এই সমস্ত কথা প্রবেশ না হয়, তবে আমার আনন্দ হয় মোর চিত্তে বিশেষ। তাহলে দেখুন, ভগবানের অন্তরের মানুষ যারা, ভগবানের ভক্ত যারা, ভগবানের প্রিয় হয় যারা, তারা যদি এই কথাগুলো আলোচনা করে ভগবানের আরো আনন্দ বাড়ে। আর যারা ভগবান নিন্দুক, এই ভক্ত নিন্দুক, মহাপ্রভু বলছে তাদের ঠোঁটে যেন এই সমস্ত কথা উচ্চারণ না হয়। তাহলে তাদের মুখে এই সমস্ত কথা শোনা কি ঠিক? যারা ভগবানের নিন্দা করে, সাধুগুরু বৈষ্ণবের নিন্দা করে, কখনো তাদের কথা শোনা ঠিক নয়। শাস্ত্রের সঙ্গে আমাদের মিলিয়ে চলতে হবে। এখানে কি বলছে? তাহলে আমরা যদি মনে করি যে শাস্ত্রেরটাই ঠিক নয়, যারা শাস্ত্র এইভাবে দেখে না, শোনে না, ভালো করে বোঝে না, তাদের কথা শুনে যদি আমরা মদত দিই, তা ও তো যমের দুয়ার যাবে, ও যমের দুয়ার গিয়ে দশ ঘা খাবে। তা ও শুধু একা যাবে না, ওর কথা যারা শুনবে তারাও তো গিয়ে দশ ঘা খাবে। তাহলে সেটা কি ঠিক? আর যদি আমরা শাস্ত্রের সঙ্গে মিলিয়ে চলি, এবারে শাস্ত্র যদি এখানে ভুল বলে, যদি শাস্ত্র ভুল বলে, তাহলে আমি তো শাস্ত্রের কথা শুনছি, ভগবানের কথা শুনছি, এগুলো কোনো না কোনো মহাজন, কোনো না কোনো সাধুগুরু বৈষ্ণব, কোনো না কোনো ভগবানের ভক্ত কেউ না কেউ লিখেছে। তা যদি কলঙ্ক লাগে সেই ভক্তের তো লাগবে, ভগবানের লাগবে, তা ভগবান তো কখনো চাইবে না। তা আমি যদি সেটা শুনেও যদি আমি ভুল করেও যদি সেটা শ্রবণ করি যে না আমি শাস্ত্রের কথাটাই ধরে রাখবো, সে ভুল হোক ভালো হোক সে ভগবান বুঝবে নাকি? একটা শর্ত অন্তত ঠিক ধরে থাকবো। কিন্তু আমি শাস্ত্রের কথা না মেনে আমি যদি মানুষের মুখের কথা মেনে চলি তাহলে কি হবে? আমি তো একটা সময়ে হয়তো ভগবানের কাছে বলতে পারবো, প্রভু আমি তো অন্ধ, আমি তো মূর্খ, আমি তো কোনো, আমার তো কোনো জ্ঞান বুদ্ধি ছিল না, কিন্তু আমি শাস্ত্রে শুনেছি, সাধু মুখে শুনেছি, এই শাস্ত্রের কথা শুনে আমি সেই পথ অনুসরণ করে আমি চলেছি, এতে আমার দোষ কোথায়? তা ভগবান তখন সেটা চিন্তা করবে, হ্যাঁ সত্যি তো কোনো না কোনো মহাজন, কোনো না কোনো সাধুগুরু বৈষ্ণব লিখেছিল, আর সেই কথাই তুমি শুনেছ, এতে তোমার কোনো দোষ নেই। তাহলে এটা কিন্তু মাপ অনেক পাওয়া যাবে, মুক্তি পাওয়া যাবে। কিন্তু যদি শাস্ত্রের সঙ্গে কোনো মিল না থাকে, সেটা যদি মন গড়া কথা হয়ে থাকে, তাহলে ভগবান বলছে যদি ভুলও কেউ বলে থাকে, শাস্ত্র শাস্ত্রে যদি সেটা ভুলে থাকে, তুমি সেটাই বা শুনলে না কেন? তবু আমি তোমাকে মুক্তি দিতে পারতাম। কেন? হয়তো কেউ ভুলেও একটা কিছু লিখতে পারে, তা তুমি যদি শাস্ত্রের সঙ্গে মিলিয়ে চলো তাহলে সেখানে ভুল হোক ভালো হোক সেটা ভগবান ঠিক করে নিত, একটা কোনো না কোনো সময় ঠিক করে নিত। কিন্তু যার জন্য আমাদের মধ্যে অনেক ভুল ত্রুটি হয়, কিন্তু সেটা শাস্ত্রের সঙ্গে যেন আমরা ঠিক করে নিয়ে চলতে পারি, তাহলে একমাত্র বাঁচতে পারবো। হরে কৃষ্ণ। যার জন্য ভগবান বলছে একমাত্র ভক্ত সঙ্গ করো। ভক্ত সঙ্গ করলে সেখানে আমাদের অনেক কিছু সংশোধন হবে। তা দশ দিন পর্যন্ত প্রয়াগে মহাপ্রভু সেখানে ছিলেন। তা সেখানে থেকে শ্রীরূপকে শিক্ষা দিল, দিয়ে অনেক কথা বললেন মহাপ্রভু। তা এবার মহাপ্রভু সেই রূপকে বলছে, এবার তোমাকে আমি কিছু ভক্তিরসের লক্ষণের কথা বলবো। হুম, বিস্তারিতভাবে তোমাকে একটু ভক্তিরসের কথা বলবো। তা এখানে বলছে, পারাবার শূন্য গম্ভীর ভক্তি রস সিন্ধু, তোমা চাখাইতে তার কহি এক বিন্দু। ভক্তি, তাহলে বলছে এই পারাবার, এই ভবসমুদ্র পারাবার হইতে গেলে তাহলে গম্ভীর এই ভক্তি রস সিন্ধু, এই যে রস আছে অমৃত সিন্ধু ভবসাগরে, তাহলে এই ভব সমুদ্রের মধ্যে ভক্তি রস সিন্ধু, তাহলে যেখানে ভক্তি রস সেই অমৃতের সিন্ধু যেখানে আছে, সেই ভক্তিরস অমৃত সিন্ধুর থেকে তোমাকে এক বিন্দু অন্তত আমি চাকাই, তুমি স্বাদটা একটু আস্বাদন করো। কি? এইও তো ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবগণ, চৌরাশি লক্ষ জনি করে ভ্রমণ। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি তাহলে জীব আছে, তারে চুরাশি লক্ষ জনি ভ্রমণ করছে তারা। আশি লক্ষ আশি লক্ষ কীট পতঙ্গ তরুলতা, চার লক্ষ হচ্ছে মানব জনম। এই হচ্ছে চুরাশি লক্ষ জনি আমাদের ভ্রমণ করতে হয়।
তাহলে এই আশি লক্ষ জনই ভ্রমণ করার পর চার লক্ষে আমরা পৌঁছে মানব জন্ম। হুম, এই জন্য বলছে যে মানব জন্মটা হচ্ছে দুর্লভ জন্ম, সকল জন্মের সার। কেন বলছে? একটা মানবে যা বুঝতে পারে বুদ্ধির দ্বারা, একটা মানুষ যা কথা বলতে পারে যেভাবে, তার যে চিন্তা ভাবনা, তার যা চেতনা, একটা পশুতে কিন্তু সেটা নেই। এই জন্য মানবকে দুর্লভ বলছে। কিন্তু সেই মানুষ যদি সেই দুর্লভ জন্মটা অবহেলায় নষ্ট করে, এটা তো কারো দোষ নয়, এটা তার ভাগ্যের দোষ।